আছে আপনার ওয়েদার কোট মারা বিভিন্ন কালার, এই যে এই বিভিন্ন ধরনের টালি আছে। এটা আছে আট আট, বিভিন্ন বার্নিশ করা বা ওয়েদার কোট মারা এই টালিগুলো। টালি, এই যে টালিগুলো দেখছেন, এতে সুন্দর সুন্দর ডিজাইন করা। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এক একটা টালির এক এক ধরনের নকশায় ডিজাইন করা এই টালিগুলো। এই যে এক একটা টালি এক এক ধরনের ডিজাইন করা এই টালিগুলো। এখানে দেখেন আরও এই বিভিন্ন ধরনের টালি আছে। এই যে আপনি যেটা চাচ্ছেন এই যে আছে সেই টালি। আর এখানে আরও অনেক বিভিন্ন ধরনের টালি আছে, এগুলো সব বার্নিশ করা। এ আছে আপনার ওয়েদার কোট মারা বিভিন্ন কালার, এই যে এই যে বিভিন্ন ধরনের টালি আছে। এটা আছে আট আট, বিভিন্ন বার্নিশ করা বা ওয়েদার কোট মারা এই টালিগুলো। এই যে এই যে টালিগুলো ওয়েদার কোট মারা, এগুলো বিভিন্ন নকশায় টালি আছে এখানে। এটাও দেখছেন, এটা আর এক ধরনের টালি, এগুলো বার্নিশ করা। যেগুলো কালার, এগুলো ওয়েদার কোট মেরে বার্নিশ করা। এই যে এগুলো বার্নিশ করা, এই যে বার্নিশ করা। বার্নিশ করার কারণটা হচ্ছে এটা দেখতে সুন্দর লাগে এবং স্যাদলাগুলো ধরে না এর, এবং ফিনিশিং লাগে বার্নিশটা। এগুলো হচ্ছে আরেক ধরনের টালি, এটা হচ্ছে রং করা, এগুলো সব বার্নিশ করা। এটা এগুলো সব বার্নিশ করা, এগুলো ওয়েদার কোট মেরে বার্নিশ করা, এগুলো সব বার্নিশ করা। এগুলো সব রেড অফ সাইড, আপনি যে কালার নেবেন সেই কালারটা হবে। এখানে যেটা হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে রেড অফ সাইড, এর তলেও রেড অফ সাইড। মানে কথা বার্নিশটা এর ওপরে পড়ে, এর তলে পড়ে না। এটা হচ্ছে টালির তল, বার্নিশটা অনলি ওপরে পড়ে, কারণ তলে সিমেন্ট মাটি দিয়ে লাগাইতে হয় বা ফ্রেমে লাগাই তো এটা তলেও তলও রেড অফ সাইড এসে তল দেখছেন। আর এটা হচ্ছে বার্নিশ, এটা হচ্ছে ওপরটাই এই বার্নিশ করা। আপনার টোটালি সব কিছু বোঝাচ্ছে এটা। এই এই হচ্ছে দুইটা একই সেম।
এই টালিটার সাইজ হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি বাই সাড়ে সাত ইঞ্চি, সাড়ে এগারো বাই সাড়ে সাত ইঞ্চি। এটা ফিটিংয়ের এই সিস্টেমটা হচ্ছে এই, এটা হচ্ছে ফিটিংয়ের সিস্টেম। এটাও রেড অফ সাইড, এটা হচ্ছে ন্যাচারাল কালার। আমরা যেটা পুড়িয়ে বের করি, পন থেকে পুড়াই বের করি, এটা হচ্ছে ন্যাচারাল কালার। ন্যাচারাল কালার এটা দেখছেন, এটা ফিনিশিং করা সিঁড়ি দিয়ে, এর ওপরে দোলা দিয়ে গড়তে হয়। এটা হচ্ছে ন্যাচারাল কালার, এটা হচ্ছে রেড অফ সাইড, এটাও ঠিক আছে। এটা কালো দাগ দেখছেন, এগুলো হচ্ছে আগুনের দাগ, মানে আগুনে পোড়ানোর পরে এই সাইডটা একটু বেশি পুড়ছে বলে হালকা কালো। এগুলো হচ্ছে আপনার বার্নিশ করলে এই ফুল ওয়াল সাইডটা রেড অফ সাইড হয়ে যাবে। এই যে এগুলো সব ন্যাচারাল কালার, এগুলো দেখছেন, এগুলো সব ন্যাচারাল কালার। এখানে অনেক কালার আছে, এগুলো সব ন্যাচারাল কালার। এটা ব্ল্যাক, এগুলো সব ন্যাচারাল কালার, সব রেড অফ সাইড, সবই রেড অফ সাইড। এই যে সবই রেড অফ সাইড। কিন্তু এই যে আরও আপনাদের দেখাবো, আরও টালি আমি দেখাবো সেটা। এই এগুলো হচ্ছে আপনার ন্যাচারাল কালার। এই যে এগুলো ন্যাচারাল কালার ওপরে দেখতে পাচ্ছেন, এই যে ন্যাচারাল কালার, এটা বার্নিশ করা, দেখেন এটা বার্নিশ করা। এটা হচ্ছে ওয়েদার কোট মেরে বার্নিশ করা। এটা ওয়েদার কোট মেরে বার্নিশ করলে এটা লং টাইম গ্যারান্টি, মানে টেকসই হবে। এগুলো ওয়েদার কোট মেরে বার্নিশ করা, যে কোনো আপনি ওয়েদার কোট মেরে বার্নিশ করতে পারেন, খুবই সুন্দর লাগবে। বার্নিশ বার্নিশটা হচ্ছে এমন একটা জিনিস, বৃষ্টির পানিটা পড়লে ছাদলা ধরে না। এই বার্নিশ এমন একটা জিনিস, এটা টোটালি ছাদলা ধরবে না। যে রং করলে আপনার ছাদলা ধরবে, রং করার পরে আপনার এই যে ওয়েদার কোট মারার পরে আপনার যে বার্নিশটা করলে এটা ছাদলা ধরবে না। এটা বিভিন্ন ধরনের ডিজাইনের টালি আছে এখানে, এই যে বিভিন্ন ধরনের ডিজাইনের টালি আছে। এই আপনি যেটা পাঠিয়েছেন এই আছে সেই টালি, এটা হচ্ছে তলের পাশ, এটা ওপরের পাশ, রেড অফ সাইড। আমার ন্যাচারাল এটাও পাবেন রেড অফ সাইড, এটা বার্নিশ করা রেড অফ সাইড।
আমি একটা ভ্যানও পাইনি, আমি একা আছি দোকানে বসি, আর কোনো লোক নেই।
এই যে সবই এটার ফিটিং হচ্ছে এই, প্রত্যেকটাই মাথায় ঘাট সিস্টেম, এটা মাথায় এবং তলে প্রত্যেকটা ঘাট সিস্টেম এইভাবে বসবে।
আমার অভাবটাই নেই, থাকতেও না যায়ও নি। এখন শুধু ভ্যান ঠিক করে পাঠাই দিচ্ছে আমি দেখেছি।
এটা
আমি খোঁজও করবো না, আমি সব জায়গায় কথা বলিনি, যেখানে কর্মীর কথা দাঁড়াই সেখানে তাই তারা আসেনি এখনো পর্যন্ত কেউ।
এটা এই এই সিস্টেমে বসবে। এটা এটা দেখতে পাচ্ছেন, এটা এই সিস্টেমে বসবে।
আর ওরা তিনশো টাকায় কেউ যাবেও না, ও মেলা ঝামেলা।
তুই একটা ভ্যান ঠিক করে পাঠাই দিস.
এই কিন্তু এটা এটা লম্বায় হচ্ছে আট ইঞ্চি আর এ হচ্ছে পাঁচ ইঞ্চি, এ হচ্ছে আট ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
কোনো ভাড়াই দেবে না, মাল পৌঁছে দিতে দায়িত্ব হচ্ছে সাড়ে আট টাকায় মাল পৌঁছে দিতে হবে। মেম্বারে বললাম মালটা দিস নে, ও টাকা আনুক, বাইশশো পঁচিশ টাকা হানিফ আনুক, হানিফ মাল দেবে না।
এটা সাইজ হচ্ছে এটাই, এই রেড অফ সাইড, এটা হচ্ছে বার্নিশ করা।
ও আমি রোজনা কাল বলে দিলাম, তুই ফোন দিতে ওনার কাছে, দে মালটা দে, মালটা দে।
আর এ হচ্ছে বার্নিশ বাদে হবে, কারণ বার্নিশটা করা হয় ওপর পাশটা, তল পাশে। তো যেহেতু তল পাশে সিমেন্ট মাটি দিয়ে লাগানো হয়, তল পাশটা বার্নিশ করলে সিমেন্ট মাটিটা লাগে না।
দে টাকা বাইরে পাঠাই দিলাম। আমি দুই মিনিট মালটা ফেলতে কি করতেছে, আমি বললাম হানিফ মাল হানিফ বাবু টাকা নিয়ে আসলে ফোন বন্ধ করে দিই।
এই যে তল পাশটা বার্নিশ করা হয় না, তল পাশটাও রেড অফ সাইড, আর এটা বার্নিশ করা। এই সবচেয়ে বেস্ট হয় এটা ফিটিংয়ের পরে, যেহেতু আমি বার্নিশ করা, এই টালিটা বার্নিশ করা, এতে আপনার ফিটিংয়ের সময় সিমেন্ট মাটি টাটি লাগবে, সেই সময় আবার সিরিজ দিয়ে ঘষতে হবে, তার কারণে বার্নিশটা উঠে যাবে।
বলছি দে মালটা দে, তারপরে ভ্যান দেখলাম, ভ্যান আমি পাইনি।
তার পরবর্তীতে আপনি যদি ফিটিংয়ের পরে সিরিজ করে যদি বার্নিশটা করেন, তাহলে এটা এমনই থাকবে, সব আপনার এই অবস্থায় টিকে যাবে, এটা এই অবস্থায় থাকবে এই বার্নিশটা।
আমি বললাম কোনো ভ্যান আমি পালাম না, আসিনি কেউ, এখন আমি কাছে
আমি টোটাল সাইডটা আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি।
আমার কাছে আসছি না, যদি এগুলো তাই তোর সাথে লোড হবে না।
এই যে দেখেন, এটা হচ্ছে natural colour red oxide. এই যে আপনি যেটা চাচ্ছেন, এই যে red oxide natural colour, এই যে আপনি ক্লিয়ারলি দেখাচ্ছি, এটা এটা হচ্ছে natural colour red oxide.
hello Hello.
এই যে দেখাচ্ছি আপনার, এগুলো হচ্ছে ন্যাচারাল, মানে আমরা এটাই পাবেন natural colour red oxide. এখানে দেখছেন বিভিন্ন ধরনের ডিজাইন, এগুলো হচ্ছে পার্কিং টালি, এগুলো সব বার্নিশ করা। কারণ আপনি সিরামিক বলেন আর যে টালিই বলেন না কেন, বার্নিশ ছাড়া কখনো কেউ টালি দিতে পারবে না, সবই বার্নিশ করা টালি। এগুলো বিভিন্ন সিনারি, এটা বিভিন্ন ধরনের চার পিসের ছ পিসের এরকম সিনারি আছে, সব একত্রিত করা। দেখেন এটা সিনারি, বিভিন্ন, এগুলো এমনি সাজায় রাখা রেখে দেওয়া। একটা চার পিসের সিনারি, দু পিসের সিনারি। এটা অনেক বড়, এটা অনেক বড় সিনারি, গ্রামের কিছু আকৃতি নিয়ে এটা করা। এটাও আপনাদেরকে দেখাবো, এটাও natural colour red oxide. টালিগুলো সবই রেড অফ সাইড হয়, কিন্তু অনেকে এটা বোঝে না রেড অফ সাইড। দেখছেন এইখানে বিভিন্ন ধরনের ন্যাচারাল কালার, এটা বিভিন্ন ধরনের টালি আছে এইখানে, সবই ন্যাচারাল কালার।
এ হচ্ছে টালি, এটা আমার ফ্যাক্টরিতে টালি। এই যে আপনি যেটা চাচ্ছেন, এই যে দেখেন সব রেড অফ সাইড। আমার এইখানে যেটা দেখছেন, যেটা দেখবেন সেটা সব রেড অফ সাইড। হ্যাঁ, সব রেড অফ সাইড এই টালি দেখছেন। এখানে এই সব টালি, এই যে এগুলো মানে রেখে দেওয়া, এখন বৃষ্টির সময় তো ছাউনির তলে থাকে। এর পাশাপাশি আপনি আরও অনেক টালি এখানে আমার আছে, এগুলো সব রেড অফ সাইড। এই দেখেন, আর কোয়ালিটির টালি, আর এক ডিজাইনের টালি এগুলো। এখানে আমার সাড়ে তিনশো আইটেমের ডিজাইনের টালি আছে। এগুলো সব টালি, বিভিন্ন ধরনের টালি রেখে দেওয়া। এই যে এগুলো ব্লক, এটাকে বলে ব্লক, ব্লক টালি। যে এগুলো ব্লক। আরেকটা ধরনের টালি দেখায়, এটা খুবই সুন্দর টালি, ডিজাইনের টালি। এই যে টালিগুলো দেখছেন, এতে সুন্দর সুন্দর ডিজাইন করা। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এক একটা টালির এক এক ধরনের নকশায় ডিজাইন করা এই টালিগুলো। এই যে এক একটা টালি এক এক ধরনের ডিজাইন করা এই টালিগুলো। এই যে এগুলো সব নকশাই টালি, এগুলো ছোট আছে, বড় আছে, বিভিন্ন ধরনের সাইজের আছে এই টালিগুলো। এই যে এগুলো রেখে দেওয়া তো, আর বর্ষার সময় সব। এই যে এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসলে বাইরে যাওয়া যাচ্ছে না। এ হচ্ছে আমার সব টালি, সব লাট দেওয়া, এই যে বিভিন্ন ধরনের টালি রাখা। এগুলো যা কালার দেখছেন সব রেড অফ সাইড। এই যে ওই ভেতরে ঘরের ভিতরেও টালি আছে আমার। এগুলো ডিজাইন টালি তো, ডিজাইন টালিগুলো ছাউনির ভিতরে রাখি, আর যেগুলো ভিজলে সমস্যা হয় না সেগুলো বাইরে থাকে, এগুলো লোকালি চলে যায়। এই যে টালি দেখছেন, এটা হচ্ছে বড়টা, এই বড় মালটা, এই যে এই যে ঘাট সিস্টেম বড়টা।
এই টালি সব রেডি করা আছে। এই মালটা নিলে আসলে বৃষ্টির সময় কারখানা অফ থাকে, কারণ বৃষ্টির পানিতে আসলে কাজ করা যায় না। এই দেখেন সব এই চাতাল, এটা হচ্ছে চাতাল, এটা হচ্ছে ঢালাই চাতাল, এর ওপরে টালি তৈরি করা হয়। এই সব পানিতে একতার হয়ে আছে। আমি এই আপাতত হাঁটতেছি চাতালের ওপরে, সব পানি, এগুলো সব টালি ঝাঁপ করে দেওয়া। আমার কাছে টোটাল সাড়ে তিনশো আইটেমের টালির ডিজাইন পাবেন। এগুলো সব টালি, কাঁচা টালি গড়া, এগুলো নষ্ট হয়ে গেছে, যেহেতু দেখেন চাতালে জল বেঁধে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো বাদ ফেলাই দিতে হবে। কিন্তু এইগুলো নষ্ট হয় নাই, এগুলো সব ওপরে মাচা করে তার ওপর দিয়ে রাখা, কিন্তু নিচে এই যে তৈরি করা এগুলো ঢাকা, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলাই দিতে হবে এই টালিগুলো। আসলে বৃষ্টির সময় টালি তৈরি করতে গেলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাইতে হয়। এই যে টালিগুলো তৈরি করা হয় এই কাঠের তুষ দিয়ে, এগুলো সব কাঠের তুষ, এই কাঠের তুষ দিয়ে ডাইসে দিয়ে তৈরি করা হয়। তাহলে টালিগুলো খুব টেকসই হয়। এর একটা মানে উপকার আছে, এতে আছে টালিগুলো ভালো পড়ে, নোনা ধরে না, টেকসই হয়। এগুলো এটা দিয়ে তৈরি করতে হয়, এটা নোনা ধরে না, এর একটা উপকারিতা আছে।